কোনো প্রকার চালের গুঁড়ি ঝামেলা ছাড়া আজকে এই পিঠাটি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা পিঠা রেসিপি। আজকের এই পিঠাটি মুখে দেওয়া মাত্র একদমই মিলিয়ে যাবে। এই শীতে চাইলে এই পিঠাটি আপনি বানিয়ে নিতে পারেন আর পরিবারের সাথে উপভোগ করতে পারেন। তো প্রথমে মিক্সিং বলে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সুজি, আর সুজিটা কিন্তু অবশ্যই কাঁচা থাকতে হবে। তারপর নিয়ে নিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। তারপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ বৃদ্ধির জন্য এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তো স্বাদ বৃদ্ধির জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবেন। এই পর্যায়ে এখানে একটা ব্যাটার তৈরি করব, এই জন্য নিয়ে নিয়েছি ট্যাপের নর্মাল পানি। প্রথমে অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করতে তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে দিব আর অল্প অল্প করে এখানে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এইভাবে করে আমি কিন্তু এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমার এখানে এক কাপের থেকে হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। আর এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট পর কিন্তু এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ বেকিং পাউডার। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো এলাচ গুঁড়া। যেহেতু এখানে আমরা ডিম ব্যবহার করছি, ডিমে যাতে কোনো বাজে স্মেল না আসে তার জন্য দিয়েছি, কারণ এই পিঠাটি থেকে যদি ডিমের স্মেল আসে তাহলে খেতে ভালো লাগবে না। তা যাই হোক, মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এই পর্যায়ে এখন আমি পিঠাগুলো বেক করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি চায়ের রেগুলার কাপ। এই পিঠাগুলো কিন্তু আপনি যে কোনো স্টাইলের বাটিতেও কিন্তু এগুলো বেক করতে পারেন। তো এখানে আমি একটা চামচের সাহায্যে মেপে এক কাপের মধ্যে আমি অল্প অল্প করে ব্যাটার নিচ্ছি আর দিচ্ছি, মানে দুই কাপ দুই চামচ করে প্রতিটি কাপে আমি এখানে ব্যাটার দিচ্ছি। তো এখানে কিন্তু পুরোটা কাপ ভরে দেওয়া যাবে না, অল্প একটু নিয়ে দিতে হবে আর উপরটা একটু ফাঁকা রাখতে হবে যাতে করে এই পিঠাগুলো ফুলে একদম কাপটা কাভার হয়। আর বাকি যে ব্যাটারটা ছিল সেগুলো আমি অন্য একটা বাটিতে তেল ব্রাশ করে তারপর হচ্ছে ওগুলোতে সেট করে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে একটা পাত্রে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে এখন আমি কাপগুলো দিয়ে ঢেকে দিয়েছি আর অপেক্ষা করেছি তিরিশ মিনিট পর্যন্ত। তো চলে এলাম তিরিশ মিনিট পর, মাশাআল্লাহ এই পিঠাগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি পিঠাটা জন্য একটা শিরা তৈরি করে নেব। প্রথমে এখানে দিয়ে দিয়েছি আমি ওয়ান থার্ড কাপ চিনি আর সামান্য একটু পানি দিয়ে ভালো করে একটু ক্যারামেল করে নিব। আর ক্যারামেলে একটু কালারটা আমি একটু গাঢ় করতে চাচ্ছি যাতে পিঠাটা দেখতে একটু সুন্দর লাগে। তো এখানে আমি দিয়ে দিয়েছি এক লিটার পরিমাণ গরুর লিকুইড দুধ। আর এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি আর এখানে দিচ্ছি আমি চার পাঁচটা এলাচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তো এইভাবে করে আমি একটু বলক আনিয়ে নিচ্ছি। আর এখানে আর যেহেতু শিরাতে মিষ্টি আমরা দেইনি, তো এই পর্যায়ে আমরা দিয়ে দিয়েছি এখানে ওয়ান থার্ড কাপ চিনি। আর এখানে দুধের শিরাটাকে গাঢ় করার জন্য আর টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এই পর্যায়ে দেখেন আমি পিঠাগুলো কিন্তু মোল্ড আউট করে নিয়েছি, সাইড দিয়ে ঠিক কেকের মতো ছুরির সাহায্যে আমি ছাড়িয়ে তারপর হচ্ছে মোল্ড আউট করে নিয়েছি। তো ও আমার কাছে যেহেতু খেজুরের গুড়টা অ্যাভেলেবেল ছিল না, সে পর্যায়ে আমি এখানে ক্যারামেল করে দিয়েছি। তবে এটা যদি খেজুরের গুড় দিয়ে সরাসরি করা হয় অনেক বেশি টেস্ট আসে। তো এখানে আমি অল্প একটু খেজুরের গুড় দিয়েছি যাতে করে একটু ফ্লেভারটা ছড়ায়। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো তিন থেকে চারটা আমি বলক তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি এক মুঠের মতো নারকেল কোড়া। এই এই পিঠাটাতে নারকেল কোড়া কিন্তু খুবই ভালো লাগে। আর এই পর্যায়ে যখন শিরাটা সুন্দর মতো পারফেক্ট হয়ে যাবে তখন আমি আগে থেকে তৈরি করে রাখা পিঠাগুলো দিয়ে তারপর হচ্ছে এখানে আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি, দেখতেই পেয়েছেন। আর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। তো একটু পর আবার আমি ঢাকনাটা তুলে তারপর হচ্ছে একটু উপর থেকে রসটা নিচে এরকম করে দুই থেকে তিনবার দিয়ে এটাকে হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টার মতো রেখে দিতে হয়। তো আমি এটা রাতে বানিয়েছিলাম আর এটা আপনাদেরকে সকালে দেখাচ্ছি। আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু ভিজে একদমই ডাবল হয়ে গিয়েছে। তো আমি এখানে একটু ডেকোরেশন করে নিচ্ছি, হালকা একটু উপর থেকে নারকেল কোড়া দিয়ে নিচ্ছি। আর পিঠাটা কিন্তু খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এবার শীতে কিন্তু এই দুধ সারস পিঠাটি আপনারা বানিয়ে নিতে পারেন খুবই অনায়াসে, যখন খুশি তখনই খেতে পারেন, কোনো রকমের চালের গুঁড়ি বা চাল ভাঙানো একদমই ঝামেলা ছাড়া। তো আমি আপনাদের সাথে একটা পিঠা কেটে শেয়ার করছি, দেখেন কতটা সফট হয়েছে আর মুখে দিলে একদমই মিলিয়ে যাচ্ছে এরকম একটা পিঠা। আর এই পিঠাটা আমার কাছে অনেকটা ভিজা পিঠার মতোই টেস্ট লেগেছে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে বলবেন না। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটি সহজ লেগেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।